যার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে ওই সুগন্ধর সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে আমরা ঘামি নবী ঘ আমাদের ঘাম দুর্গন্ধ না সুগন্ধ কথা বলে না নবী যখন আম্মা নবীর খাম মোবারক নিয়ে শিশির মধ্যে ভরে ভরে রাখতেন আরো বিয়ে হতো পরের গায়ে কনের গায়ে ছিটিয়ে দিতেন গোটা মাঝমাটা খুশবুতে খুশবুদার হয়ে যেত

সর্বদিকে দিয়ে সুন্দর তিনি আম সন্তা সরতি শতপতি মর্মেহ সুন্দরম সুন্দরম নারা সংসা

মহাত্মা গান্ধী মারা গেল ওই মহাত্মা গান্ধীর মৃত্যু হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখলেন যে চিঠিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো হল ভারতে এই রকম অহরহ ইসলামের পক্ষে চিঠিগুলো গোপন করে দেওয়া হল মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার ষোলো দিন আগে চিঠি লিখলেন নবীর প্রশংসা করলেন তাই তো হিন্দুরা দেখলো মহাত্মা গান্ধী তো মুসলিম ঘাসা তাই তো হিন্দু কঠোরপন্থীরা মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করলো এ বাবাজিরা মায়েরা আমার ওই মহাত্মা গান্ধী চিড়ি লিখলে যে চিঠিটি লিখলেন আমি জীবনে অনেক মনের শ্রীর জীবনী বললাম গুরু নানকের জীবনী বললাম বালক বম্বাচারের জীবনী বললাম লিঙ্কনের জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম জীবনীটা পরে মুগ্ধ হলাম যারা নামের প্রথম অক্ষর হবে এম শেষের অক্ষর হবে ডি তারা নাম হবে মোহাম্মদ যার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ না এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এ বাবাজিরা ভাইরা আমার মাইকেল এইচ ঘাট বলে বিখ্যাত একজন লেখক আমেরিকা দেশের বিখ্যাত লেখক কয়েকটা গ্রন্থ লেখার পরে একটা বই লিখলেন বইটার নাম দিলেন দা হান্ড্রেড মানে একশো ভালো ভালো মানুষের জীবনী লিখলেন একশো জনের জীবনী লিপিবদ্ধ করলেন বইটা বাজারে প্রচার হয়ে গেল গোটা বিশ্বের কোনায় কোনায় বইয়ের বড় সোনাম অর্জন করে নিল সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল ও ডক্টর মাইকেল হা তুমি যে একটা বই লিখলে বাবা তুমি তো খ্রিস্টান ধর্মের মানুষ তুমি যে বই লিখলে ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করলে কিন্তু বইটা পড়ে দেখলাম সর্বপ্রথমে যার জীবনী দিয়ে শুরু করলে যীশু খ্রিস্টর জীবনী তো নাই নাই গুরু নারকের জীবনী নাই নাই চারের জীবনী নাই নাই গৌতম শ্রী চৈতন্য জীবনী নাই নাই স্বামী বিবেকানন্দের জীবনে নাই নাই ডাক্তার মাইকেল এই সর্বপ্রথমে যারা জীবনী দিয়ে শুরু করল তিনি বলেন মুহাম্মদ রসুল কেন কারণটা কি ওই খ্রিস্টান ধর্মের অনুসারে বিখ্যাত লেখক ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল পৃথিবীর জমিনে আমি যিশুর জীবনী বললাম আমি আব্রাহাম লিংকনের জীবনী বললাম আমি লেনিনের জীবনী বললাম আমি গৌতম বুদ্ধের জীবনী বললাম আমি গুরু নানকের জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম হ্যাঁ নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনী বললাম তার জীবনীটা পরে পরে দেখলাম সাথে দাগ আছে কিন্তু তার চরিত্র ভিতরে বিন্দু মাত্র কোন দাগ নাই তাই তাহার চরিত্র জীবন এটা সর্বপরতো বইয়ের শুরুতেবিবদ্ধ হল না যার জীবনে দিয়ে শুরু করার কারণে আজ আমার বইয়ের বড় সুনাম গোটা বিশ্বের কোনায় কোনায় সুনাম অর্জন লাভ করে নিলাম সুবহানাল্লাহ সুনাম

যে মানুষ দরুদ পড়ছে না এই যে কিছু মানুষ এদে তাকানদার তার না ওই রকম দরুদ না দরুদ محبتে পড়তে হয় আপনি পড়ছেন পিছনের মানুষ কিছু সব চুপ হয়ে আছে সব বন্ধ হয়ে যাবে এই দরুদ কোনোদিন বন্ধ হবে না মানুষ যতদিন বেঁচে আছে নামাজ রোজা করবে মানুষ মারা গেলে নামাজ রোজা কি করবে কি করবে ফেরেশতারা নামাজ রোজা করে নাকি আল্লাহ বলবেন এ মালাকুল মউত ফেরেশতা সব মানুষগুলোকে মেরে দাও আমরা সবাই যখন মরে যাব কোনো মানুষ নেই আল্লাহ বলবেন এ ফেরেস্তারা এ আমার মালাতুল মৌত ফেরেস্তা মানুষ মারা গেছে বলে কেউ নাই সব ফেরেস্তা গুলো কিনতে কাল করে দাও সব ফেরেস্তা মারা যাবে কেউ আছে বলে আল্লাহ আমি একা আছি তুইও মারা যা মালাকুল মাউত ফেরেস্তা ইসরাইল বলবেন আল্লাহ আমি যদি মারা যাই তোমার হাবিবের নামে দরুদ কে পড়বে

বহাল আলে সৈয়দ সাল আলে জমি

পুরুষ মানুষ কেন গিরার উপরে কাপড় পরিধান করবে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলে আমরা মাথা নত করে সেলুট জানাই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তিনি বলেছেন পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা কিন্তু মহিলারা ঢাকা দিয়ে রাখবে কারণ কি জানো পুরুষ মানুষ মার ঘাট আজার বাজার করবে অফিস আদালত করবে শোনো যদি কোনো মানুষ চব্বিশ ঘন্টা মুজা ব্যবহার করে এই গিরা যদি 24 ঘন্টা কোনো মানুষ ঢাকা দিয়ে থাকে অতি অল্প দিনে জৈন চিকিৎসা বিজ্ঞান বলে সূর্যের কিরণ পাবে এই গিলাতে সূর্যের আলো পাবে পুরুষ মানুষের হরমোন আর জৈন শক্তিকে বাড়িয়ে দেবে সূর্যের আলো দরকার নাই

কি বলছেন আমরা কাত বুঝি না বাম কাত দাম কাত যেদিকে সুবিধা সেদিকে কি বলছেন নবী বলছেন ডান কাত হয়ে সয়ন করো পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলছে যে পৃথিবীর কোন মানুষ যদি ডান দিকে কাত হয়ে শুই বাম দিকে হাত আছে এই মানুষটা হাত অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে জোরে বলো সুবহানাল্লাহ নবী আমার পৃথিবীতে যখন এলেন খাতনা করা অবস্থায় এলেন লিঙ্গচ্ছেদ অবস্থায় বেদে লেখা আছে নিপো লিঙ্গচ্ছেদ মুহাম্মাদাবতী আদিবাকরণতে পুরকিতিরতা যে নবী পৃথিবীতে আসবেন জগৎ গুরু হয়ে তিনি খাতনা করা অবস্থায় আসবেন আমরা মুসলমান ছেলেদের খাতনা করি না করি না খাতনা বলেন না মুসলমানই বলেন এই যে খাতনা বলবেন জি শোনেন কিছু কিছু অমুসলিমরা ঠাট্টা করে মুসলমানদের খাতনা করা হয় মুসলমানদের অমক তমক ঠাট্টা করে আমেরিকা দেশের বৈজ্ঞানিকরা চার বছর এই ইউটিউবাররা চার বছর রিসার্চ করলো চার বছর রিসার্চ করার পরে বলল এ পাদ্রী পুরোহিতরা তোমরা খ্রিস্টান শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও বলে কেন বলে মুসলমানরা দুটো অভ্যাস পালন করে ছেলেরা মেয়েরা করে পানি নেয় আর শিশুকালে বাচ্চাদের খাতনা করে হয়। এই দুটো কারণে চার মুসলমানদের লজ্জা স্থানে চারটে রোগ হয় না কটা রোগ হয় না ক্যান্সার হয় না এডস হয় না গনোরিয়া হয় না সিপিলিস নামক রোগ হয় না বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কত বড় মহা বৈ জ্ঞানী নবীজি বলছেন আমার উম্মত উম্মতিরা তোমরা ঘরে কুকুর জানো পুষবে না কুকুর পুষবে না তবে হ্যাঁ কুকুর তখন পাহারাদার হিসেবে রাখার জন্য কুকুর পুষতে পারেন ওই শখ করে ভেলকি দেখিয়ে কুকুর বাড়িতে পুষা যাবে নবী বলছেন বিড়াল বিড়াল পুষতে পারো নবীর এক সাহাবী ছিলেন তার নাম আবু আবু ওরা মানে বিড়ালের পিতা বলা হয় নবী বলেছেন বিড়ালের বাপ বগলে করে করে শুধু বিড়াল নিয়ে ঘুরে বেড়াতেন বিড়ালটা লাভ মেরে নবীর কুলে গেছে হায় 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 মা আয়েশা বলেন ওই বিড়াল একদিন অজুর পানিতে দেখি মুখ দিল নবী দেখি অজুর পানিটা ফেলে দেয় নাই ওই পানিটি নবী ওজু বানিয়ে নিলেন এই মুসলমান শ্রোত্রকর বন্ধুরা কুকুর যদি একটা পাত্রে মুখ দেয় সাতবার ধৌত করা লাগবে নবী আমার বলেছেন বিড়ালের দেহে তেমন জীবাণু নাই যে বাড়িতে বিড়াল পোষা হয় ওই বাড়িতে জেনকুপিসের আশ্রয় হয় না বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এমন মহিলা এটাউ তো শুনে থাকবেন যে মদিনার শহরে একজন বিশা মহিলা পতিতালয়ের দেহদাত্রী কাрниওয়ালি মহিলা ईमानदार ছিল মহিলা কিন্তু অর্থের বিনিময়ে দেহ ব্যবসা করত পথের মাঝে দেখতে পেয়েছিল অবলা এক কুকুর হাপাচ্ছে ওই মহিলা চামড়ার জুতার চামড়ার মোজাটা খুলল উড়নাটা নিয়ে চামড়ার জুতায় মানে মোজাতে বেঁধে ওই চামড়ার মোজাটা কুয়াতে ফেললো কুয়া থেকে পানি উঠাই কুকুরের মুখে দেয় পানি কুকুরটা সুস্থ হয়ে বাড়ি চলে গেল নবী বলছেন আমি দেখলাম মহিলাটা চান্নাতে ঘুরে বেড়াচ্ছে বললো গুনাগার ছিল একটা কর্মের কারণে আল্লাহ তার সব গুণাকে মাফ করে দিল কিন্তু নবী আমার মিরাজ থেকে ঘুরে আসার পরে বলছেন আমার এক প্রতিবেশী ওই মহিলা জাহান নামে দেখলাম মহিলাটা বোরখা পরা মহিলা হিজাব পরা মহিলা পর্দাশিলা মহিলা পাঁচ নামাজ পড়নিওয়ালি মহিলা কিন্তু ওই মহিলা কেন জাহান নামে ঘুরছে জানো ওই মহিলা স্বভাব ছিল এটাই বাড়িতে একটা বিড়াল থাকতো বিড়ালটাকে দিন রাত লাথি জুতো মারতো বিড়ালটা অসুস্থ হয়ে রোগা হয়ে বিড়ালটা মারা গেল আমি নবী দেখলাম ওই মহিলা জাহান নামে জ্বলছে আ মহিলাদের একটা গুণ খুব খারাপ কি বলুন তো কি বলেন আপনার সাথে ঝগড়া ঝামেলা হয়ে আপনার বাড়ির মুরগি যদি ওর বাড়িতে চলে যায় মাথায় বাজ পড়ে না উলাউটো সাপে খায় না মানে গাল মুড়কিকে যায় না আপনাকে দেয় কথা বুঝছিস মহিলাদের আরেকটা গুণ খুব খারাপ ওরা পড়ের ভালো কোনো সহ্য করতে পারে না একই বাড়িতে দুই ভাই বাস করছে বিয়ে যতদিন হয় নাই ভালো ছিল বিয়ে যেই হলো কি মন্ত্র শিখিয়েল বাপ কানে ফিসফিস করে দিল দু চার মাস পরে আলাদা সেটা ভেরার মত গুণ করে রে আলাদা হবে বাপ আলাদা হবে তা होगा বাপ আলাদা করে দিয়েছি আলাদা মানে ছাগল আলাদা গরু আলাদা হাড়ি আলাদা গরু আলাদা গরু আলাদা সাদা গরু ছোট ভাইয়ের গরুটাও সাদা গরু এরও গাই গরু এরও গাই গরু কিন্তু বড় ভাইয়ের গরুতে পাঁচ কেজি করে দিলে দুধ দেয় আর ছোট ভাইয়ের গরুতে দু কিলোর বেশি হয় না প্রতিদিন ছোট বউটা বলে তুমি কি নামাজ পড়ছো ওনার ডিম পড়ছো নামাজ পড়ছো বলে কেন নামাজ পড়ছো তো গরুর দুধ না কেন হে বাবা তাই বলছে নামাজ পড়ার সাথে কি সাপ বলে কি নামাজ পড়ছো তোমার গরুর দুধ বাড়ে না তোমার বড় ভাইয়ের পাঁচ কেজি করে হবে তোমার কেন হয় না বলে দুধটা কি আমি দেবো দিচ্ছে তাই হে বাবা শুনছেন মানে পরের সহ্য করতে পারে না ছোট বউ প্রতিদিন বলে হয় তুমি নামাজ পড়ো আর না হয় এক গরু দুধ বাড়াও আর না হয় নামাজ বাদ এমন করে দোয়া করো কেঁদে কেঁদে কেন বড় ভাই গরুটা মরে যায় আমার সহ্য হচ্ছে না ওর গরুতে কেন বেশি দুধ দেবে এই যে এই ব্যাটা বিবির জলনে নামাজ পড়ে ঘরে ঢোলব ভয় পাচ্ছে ঘরে গলেই তো শুধু খান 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 করে শুধু কান্নের কাছে এই শুনেন এই ব্যাটা নামাজ বাদ জোহরের নামাজ বাদ মন খারাপ করে বসে আছে থাকতে না ফিরে দোয়া করছে আল্লাহ আল্লাহ বি তখন মনে মনে সাংঘাতিক আল্লাহ করলাম কাজ এ তখন মসজিদ থেকে বেরিয়ে আনন্দে বাড়ি যাচ্ছে আর বউ তখন মুড়ো ঝাঁটা নিয়ে বসা চলো আই টুকে দা কি হলো কি তুই কি দোয়া কর দোয়া তো আমি করেছিলাম দোয়া যখন করলে তো তোমার গুরু মূল্য কি করে পরব আমার গুরু মূল্য মানে হ্যাঁ এ বাবা তখন বলছে দোয়া আমি করেছিলাম মালাকুল মাউত ফেরেশতা এসে বড় ভাইয়ের গুরুটাও সাদা আমারও গুরু সাদা বুঝাই চিন্তা একটু মাল করে

মোহাম্মদ রসুল্লাহ আর দ্বিতীয় নম্বর সম্পদ হলো এই দুটো সম্পদ যখন বুকে আঁকড়ে ধরে নেবে কেউ তোমাদের মারতে পারবে না কেউ তোমাদের বেজুটি করতে পারবে না কেউ তোমাদের অপমান করতে পারবে না আমি মহান মালিকের ঘোষণা এখন মোহাম্মদ রসুল্লাহ দ্বিতীয় হলো কালামুল্লাহ আমার আগের বক্তা মৌলানা মতিউর রহমান বলছিল পুরান পড়ো অনেক মুরব্বীরা তো কোরআন পড়তে জানে না এ বাবা জিরা আমার এটা হলো সেই কোরআন কোরআন পড়লে যেমন সওয়াব পাওয়া যায় কোরআন দেখলে তেমন সওয়াব পাওয়া যায় কোরআন শুনলে তেমনই সওয়াব পাওয়া যায় এই কোরআন ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায় কোরআন বুকে নিলে সওয়াব পাওয়া যায় এই কোরআনের দুশমনি করেছে যারা একে একে কোরআনের শীতল হাওয়া পেয়ে কালেমা পড়ে ইমানদার হয়েছে তারা আমার গ্রামে জুম্মার দিনে মুরব্বী মানুষ আটান্ন বছর বয়স দাড়িগুলো চেয়েছে সাদা করেছে দিয়ে বিরাশে করে এরকম কালি রংটা এরকম করে লাগাচ্ছে আমি চাষা জুম্মার আজান হলো জুম্মা ছেড়ে দিয়ে চুল কালো করছো আর দুদিন পরে তো কবর ডাঙ্গাই যাবে আবার চুল কালো করছো আটান্ন বছর বয়স তা আমাকে বলছে বাপ

সুদের নেশাই বদর আলী সুদের নেশাই বদর আলীর আমল গেল পাঠে আর মরলে বেটা বুঝবে তুমি সব কিছু গেল লাঠে মরার পরে বেটা বুঝবে সুদ আর আর জুয়া আল্লাহ পাক বলে আমার বান্দা হলো তারা নিজেকে সুখে নিজেকে হারাম থেকে বাঁচিয়ে নিয়েছে যারা আর সুখে শান্তিতে আমি আল্লাহকে শরণ করেছে যারা সুবহানাল্লাহ শুনেছেন যে বর্ধমান জেলায় ধান ভালো হয় জানেন তো আপনারা কোন কোন সময় যখন ফলন ভালো হয় তা আমরা যাই মসজিদ মাদ্রাসার জন্য ধান কালেকশন করতে চাচা দু এক বস্তা ধান দাও বাপ ধান তো ভালো হয়েছে বলেই এমনি এমনি ধান হলো চাষ করতে হয়েছে চাষ করা শিখতে হয়েছে চাষি ভালো তাই ফলন ভালো আল্লাহ বলছে দাঁড়া সাদা করে দেবো দাঁড়া পরের বছরে সেই মাজরা আর পোকা ষোলো বার স্প্রে করতে ধান কারো হয় না মাল সব সাদা হয়ে গেছে চায়ের দোকানে বসে বসে বিড়ির পিছন দিকটা বা হাতে করে চা খাচ্ছে ডান হাতে করে বিড়ি খাচ্ছে কোন হাতে করে বিড়ি খাচ্ছে বাপ ডান হাতে বিড়ি খাওয়া যায় কোন হাতে বিড়ি খেতে হয় বলো

ও সোনা মানে মা বলেরা পৃথিবীর জমিনে এই কোরআন পড়েছে যারা কোরআনকে বুকে নিয়েছে যারা হা হা কোরআন বিরোধিতা করতে গিয়ে অসংখ্য মানুষ কুরাণ বুকে নিয়েছে তাহলে মা পড়ে নিয়েছে